আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বন্ধুগণ, আপনাদেরকে আজকে দেখাচ্ছি অরিজিনাল দেশি গুলশা মাছের পোনা। আপনারা কি চান উন্নত মানের গুলশা মাছের পোনা চাষ করবেন বা দেশি গুলশা মাছের পোনা? তাহলে আমাদের ভিডিওটি না কেটে সম্পূর্ণ দেখুন। বর্তমান সময়ে বাণিজ্যিকভাবে কালচারের জন্য সবচাইতে লাভজনক একটি মাছ হলো দেশি গুলশা। যে মাছ বাজারে প্রচুর পরিমাণ চাহিদা থাকে, এই মাছগুলো বাজারে অতি শীঘ্রই বিক্রি করা যায়, মাত্র 6 মাসে বাজারে বিক্রি করা যায়। তো চাষি ভাই, আমরা কিন্তু অক্সিজেন ব্যাগের মাধ্যমে সারা বাংলাদেশে পাইকারি এবং ফ্রি হোম ডেলিভারিতে দেশি গুলশা মাছের পোনা বিক্রি করে থাকি। আপনারা চাইলে আমাদের এখান থেকে সরাসরি এসে দেখে শুনে সংগ্রহ করতে পারবেন দেশি গুলশা মাছের পোনা। আমাদের এখানে বর্তমান 2 ইঞ্চি 2.5 ইঞ্চি সাইজের এরকম ভালো মানের দেশি গুলশা মাছের পোনা রয়েছে। তো চাষিবারা, গুলশা মাছের খাবার কি? দেশি গুলশা মাছের খাবার হলো 0.5 ফিট খাবার, বা আপনারা নার্সারি বা সরিষার খোল খাওয়াতে পারবেন, কিন্তু ফিট খাবার খাওয়ালেই দ্রুত গ্রোথ আসে। তো চাষিবারা, গুলশা মাছ প্রতি শতাংশে চাষ করতে পারবেন 600 পিস। এই মাছগুলা অতি ঘনত্বে চাষ করা যায়। তো চাষিবারা, আমাদের এখানে সকল ক্যাটাগরি সকল সাইজের গুলশা মাছের পোনা পেয়ে যাবেন। তো চাষিভাইরা, আপনারা গুলশা যে মাছগুলো রয়েছে এগুলা যদি পুকুরে চাষ করতে চান, প্রতিদিন একবেলা করে খাবার দিবেন, প্রতি শতাংশে 600 থেকে 700 পিস চাষ করবেন। আর গুলশা মাছ দেখা যাচ্ছে 6 মাস চাষ করলে 10 থেকে 15 পিসে কেজি আসবে, তখন এই মাছগুলো আপনারা বাজারজাত করতে পারবেন। তো চাষি ভাইরা, আমাদের এখান থেকে ভালো মানের গুলশা মাছের পোনা ক্রয় করেন, মাছ চাষে সকল আকার তথ্য পরামর্শ জানেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, তাছাড়াও লাইক, শেয়ার, সুন্দর একটি কমেন্ট করে আপনাদের মতামত জানিয়ে দিন।